এবং আজকে মূলত মূল ঘটনায় আমরা প্রবেশ করবার চেষ্টা করব, অর্থাৎ যে কারণে তিনি সবচেয়ে বেশি আলোচিত বঙ্গবন্ধু হত্যাকাণ্ড এবং উনিশশো পঁচাত্তর Bangladesh কে কিভাবে বদলে দিয়েছে, পঁচাত্তরের পনেরোই আগস্ট, তেসরা নভেম্বর, সাতই নভেম্বরের ঘটনাগুলি, এইসব ঘটনার সঙ্গে তাদের সংশ্লিষ্টতা, অন্য কারা এই ঘটনাগুলোর সঙ্গে যুক্ত ছিলেন কিভাবে, অনেক অজানা কথা আছে যেগুলো তারা হয়তো কখনোই বলেননি। আমরা আশা করছি যে কর্নেল আব্দুর রশিদ এখন অন্তত বলবেন এবং সে কারণেই তাকে আজকেও আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি। কর্নেল আব্দুর রশিদ, আপনাকে স্বাগত আমাদের স্টুডিওতে আবারও।
আপনাকে অশেষ ধন্যবাদ।
গতকাল আমরা কথা বলছিলাম Bangladesh এর যাত্রা শুরুটা যেভাবে হয়েছিল, কিভাবে হয়েছিল, আপনি কিভাবে দেখছেন। আজকে একটু খুব শর্টলি জানতে চাইবো যে পঁচাত্তরের চোদ্দই আগস্ট পর্যন্ত, ষোলোই ডিসেম্বর থেকে এই সময়টা বা আওয়ামী লীগ সরকারের সময়কাল, মুজিব সরকারের সময়কালটাকে আপনি কিভাবে খুব সংক্ষেপে মূল্যায়ন করেন, যতটা সংক্ষেপে সম্ভব?
আমার মতে ষোলোই ডিসেম্বরের পর থেকে এবং শেখ মুজিবুর রহমান দেশে ফেরত পড়ার ফেরত আসার পর থেকে আমাদের যখন ডক্টর কামাল হোসেন কনস্টিটিউশন লেখে এবং সেটা পার্লামেন্টে সেই কনস্টিটিউশনকে অ্যাকসেপ্ট করা হলো, তখন পর্যন্ত মোটামুটি আমাদের সবকিছু ভালোই চলেছিল। এবং একটা দেশ নর্মালি একটা যুদ্ধের মাধ্যমে স্বাধীন হওয়ার পর জনগণও জানে এবং সবাই জানে যে আমাদের সবাইকে কষ্ট করতে হবে, কারণ একটা দেশ গড়ে তুলতে এটা কোনোদিনও একদিন সম্ভব নয়, তাতে সময়ের প্রয়োজন এবং রাইট পলিসির প্রয়োজন। সুতরাং সেই সময়টুকু দেওয়ার জন্য এবং সেই সময়টুকুর মধ্যে যত কষ্টই আসুক না কেন সেইটাকে মেনে নেওয়ার জন্য Bangladesh এর জনগণ সবাই সেইভাবে চিন্তা মানসিকভাবে প্রস্তুত ছিলেন।
মানসিকভাবে প্রস্তুত ছিলেন
এবং সামরিক বাহিনী হিসেবে যদি বলেন, আমাদের মধ্যেও সেই একই ধারণা ছিল। কিন্তু আমাদের কনস্টিটিউশন হবার পর, কনস্টিটিউশন হলো এক্স্যাক্টলি সেভেন্টি থ্রিতে, হ্যাঁ সেভেন্টি টুতে, হ্যাঁ সেভেন্টি টুতে কনস্টিটিউশন হলো, যার জন্য ডক্টর কামাল হোসেন ওনার অবদান বেশি।
সেভেন্টি টুতে।
এবং সেই কনস্টিটিউশন আমাদেরকে মুক্তিযুদ্ধের যে স্পৃহা, যে democratic rights and democracy and freedom of press and freedom, ওগুলিকে প্রোটেক্ট করা হয়েছে। সুতরাং মুক্তিযুদ্ধের স্পিরিট আর সেই কনস্টিটিউশনের স্পিরিট এক ছিল। তো দুর্ভাগ্যবশত এখন ডক্টর কামাল হোসেন নিজেই জনগণের সামনে বলেছেন যে উনি যাদের সাথে একদিন রাজনীতি করে আসছেন তার যে তার অনেক ভুল হয়েছে। তো সেভেন্টি থ্রি থেকে নিয়ে সেভেন্টি ফাইভ পর্যন্ত ক্রমাগত দেশ, আর সেটা আমাদের মুক্তিযুদ্ধের স্পিরিটকে আগে নিয়ে যাচ্ছিল। কিন্তু তারপরে দেশের অবস্থা যেভাবে অর্থনৈতিকভাবে ধ্বংসের পথে চলে যাচ্ছিল, তাতে দেশের জনগণ অতিষ্ঠ হয়ে ওঠে।
এবং আমিও দেশে ছিলাম সেভেন্টি থ্রি পর্যন্ত। সুতরাং সেভেন্টি থ্রিতে যেসব ঘটনা ঘটেছে তখন থেকে আস্তে আস্তে আপনার অরাজকতা, আমি বাইরে গেছি সেভেন্টি ফোরের প্রথম, ফেব্রুয়ারি সেভেন্টি ফোর,
মানে আপনি বাইরে যান কবে? আচ্ছা, এবং দেশে ফেরত যান পঁচাত্তরের মার্চে।
এবং আমি আমি ভারতে গিয়েছি আমার ট্রেনিং করার জন্য, এবং ট্রেনিং করে আমি ফেরত এসেছি পঁচাত্তরের মার্চে।
বলছিলেন আপনি
জি, পঁচাত্তর মার্চে। সুতরাং সত্যিকার অর্থে Bangladesh যে পুরোপুরি অবনতির দিকে চলে গেছে এবং দেশের জনগণ অতিষ্ঠ হয়ে উঠেছে, সেটা ওই পিরিয়ডে আমি ছিলাম না। যখন দেশে ফেমিন হলো, যেটাকে সবাই, দুনিয়ার সবাই সেটাকে আর্টিফিশিয়াল ফেমিন বলে মনে করে, চুয়াত্তরের দুর্ভিক্ষ, সেই দুর্ভিক্ষে হাজার হাজার লোক মারা গেছে, রাস্তায় মরা লাশ পড়ে থাকতে দেখা গেছে, কেউ তাদেরকে কিছু করতো না।
চুয়াত্তরের দুর্ভিক্ষ।
এবং সেইখানে বাধ্য হয়ে সরকারও তখন গ্রুয়েল কিচেন এস্টাবলিশ করেছিল, এবং সেই গ্রুয়েল কিচেন যেটা আওয়ামী লীগের ওয়ার্কার পরিচালিত করত, তারা সেই গ্রুয়েল কিচেন থেকেও চাউল, আটা, ডাল এগুলি চুরি করে পয়সা বানিয়েছে। সুতরাং এত তাড়াতাড়ি আওয়ামী লীগের এই অবনতি, এটা অ্যাকসেপ্টেবল লিমিটের বাইরে।
চুয়াত্তরের দুর্ভিক্ষকে আর্টিফিশিয়াল বলছেন কেন আপনি?
আর্টিফিশিয়াল বলবো এই জন্য যে দুনিয়ার বহির্বিশ্ব থেকে সব ধরনের সাহায্য সহযোগিতা পুরোপুরি আসছিল, সেইটা সেটা জনগণের সাথে পৌঁছে নাই, সেটা আওয়ামী লীগই তখন তাদের লেভেলে প্রত্যেকে করাপশনের মাধ্যমে মাধ্যমে সেই সম্পদগুলো বিনষ্ট করেছে, যার জন্য বহির্বিশ্বের লোকেরাও এর প্রতি অনেক নেগেটিভ পাবলিসিটি করত।
জনগণের কাছে সেটি পৌঁছয়নি।
সুতরাং একটা দেশকে আমি মনে করি যে স্বাধীনতা যুদ্ধ একটা দেশের জন্য একবারই হয়, এবং সেটা না হওয়া পর্যন্ত অনেকেরই স্ট্রাগল করতে হয়, এবং Bangladesh এর জনগণও স্ট্রাগল করেছে। কিন্তু যেই দিন স্বাধীনতা হয়ে যায় সেটা একটাই দিন, পরবর্তীতে সেই দেশের ইতিহাসে এই দিনটার মূল্যায়ন থাকে, একটা মেমোরি থাকে, কিন্তু এই দিনটার আর কোনো কাজ থাকে না। ডেডিকেটেড ওয়ার্ক, দেশকে কিভাবে প্রগ্রেসে নিয়ে যেতে হবে। সুতরাং প্রথম দশটা বছর যদি আওয়ামী লীগ সব চুরি ভুলে গিয়ে, নিজেদের সব অতীতের কৃতিকর্ম ভুলে গিয়ে, হ্যাঁ, তারা যদি সত্যিকারভাবে জনগণের জন্য কাজ করত, দেশেরকে দেশকে উন্নত করার জন্য কাজে ঝাঁপিয়ে পড়তো, এবং Bangladesh এর জনগণও তখন সেই একইভাবে কষ্ট সহ্য করতে যখন স্বীকার করে নিয়েছিল, তখন দশ বছরে দেশটার উন্নতি অনেক হয়ে যেত। পৃথিবীতে অনেক দেশ আছে যারা স্বাধীন হওয়ার পর দশ বছরের মধ্যেই অনেক উন্নতি লাভ করেছে। সাউথ কোরিয়া দেখেন, সিঙ্গাপুর দেখেন, তো এইসব দেশগুলো, এবং এখন ভিয়েতনামও দেখেন, তারাও উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে। তারা একে অপরকে ধ্বংস করে, শহরের স্টেটের পয়সা অপচয় করে তাদের নিজের পকেট ভরতে চায়নি।
তো চুয়াত্তর একটি অসন্তোষের কারণ, আর কোনো?
চুয়াত্তরে আমি তো সেটা দেশের বাইরেই ছিলাম।
বাইরে ছিলেন বলছিলেন, ফিরে আসলেন।
আমি যখন ফিরে আসলাম তখন আমি দেখেছি যে প্রথম বলা হলো যে কর্নেল জিয়াউদ্দিন এইসব যে অন্যায় কাজ আওয়ামী লীগের লোকেরা করেছিল এবং একবার আর্মিকেও ডিপ্লয় করা হয়েছিল যে এসব অরাজকতা বন্ধ করার জন্য, এবং আর্মি নিজেই বলেছে যে যাদেরকে আমরা ধরে এনেছি সন্ধ্যার সময় ধরে নিয়ে আসলে সকালবেলায় তাকে ছেড়ে দেওয়া হয়েছে, কারণ সেই লোকটা আওয়ামী লীগের। সুতরাং আওয়ামী লীগের আওয়ামী লীগের লোক ছাড়া আমরা অন্য কোনো লোক পাই নাই যে দেশের ক্ষতি করছে এবং অন্যায় কাজ করছে, যাদেরকে আমরা ধরে আনবো।
কর্নেল জিয়াউদ্দিনের বক্তব্য, ওভারঅল আপনাদের বক্তব্য
সেটা ওভারঅল আর্মির বক্তব্য, যার জন্য কর্নেল জিয়াউদ্দিন নিজে ইনিশিয়েটিভ নিলেন যে না, আমি ওনাকে বলবো যে এই অন্যায়গুলি উনি যেন সংশোধন করতে চেষ্টা করেন। সেই ব্যাপারে উনি একটা কাগজে নাকি ওনার স্টেটমেন্ট দিয়েছিলেন হলিডেতে, এবং সেই স্টেটমেন্টের পরে উনিকে মুজিব ডেকে পাঠিয়েছেন দেখা করার জন্য।
হলিডেতে
তো ওনার সামনেও উনি ওই ধরনের বক্তব্যই রেখেছিলেন, যেই মিটিংয়ে নর্মাল প্র্যাকটিস অনুযায়ী জেনারেল শফিউল্লাহ এবং জেনারেল জিয়া উপস্থিত ছিলেন, এবং উনি সরাসরিভাবে সেই জি ওইখানে উনি সরাসরিভাবে সব যাই খুব ছিল ওনার, উনি সেটা বক্তব্য প্রকাশ করেছেন এবং সেই সাহসিকতা এবং মানসিকতা ওনার ছিল।
as army chief and deputy chief,
তারপরে মুহূর্তে ওনাকে বের করে দেওয়া হয় আর্মি থেকে, এবং সাথে সাথে কর্নেল তাহের এবং কর্নেল মঞ্জুরকেও বের করে দেওয়া হয়। এবং কর্নেল মঞ্জুর চলে গেলেন ভারতে মিলিটারি অ্যাটাচে হিসাবে পোস্টিং, আর কর্নেল তাহেরকে পরে পরবর্তীতে একটা চাকরি দেওয়া হয় সি ট্রাক ডিভিশনে। আর জিয়া আর্মিতে ছিলেন, হ্যাঁ, যখন বের করে দেয় তখন তখন বের করে দিয়ে তারপরে কর্নেল জিয়াউদ্দিন শুনেছিলাম যে উনি পালিয়ে গিয়ে সর্বহারার সাথে যোগাযোগ করে কমিউনিস্ট ধরনের কোনো মুভমেন্ট সেটার সাথে জড়িত হওয়ার বা হয়েছেন বা হওয়ার চিন্তা ভাবনা করেছেন।
মানে ওনারা তো আর্মিতে ছিলেন। হ্যাঁ জি। আর কর্নেল জিয়াউদ্দিন
তো অনেকদিন কোনো খোঁজ খবর পাওয়া যায়নি ওনার। তারপরে এসে কি একটা ঘটনাতে আপনার যেরকম মেজর ডালিম, তারপরে শাহরিয়ার কয়েকজনকে, আরো কয়েকজনকে শেখ মুজিব বের করে দিয়েছিলেন যে আর্মি থেকে।
শেখ মেজর ডালিমের ঘটনাটা কি এরকম ছিল যে তার ব্যক্তিগত একটি ঘটনা, একটি বিয়ের অনুষ্ঠানে তিনি সস্ত্রীক গিয়েছিলেন, সেখানে আওয়ামী লীগের ঢাকা সিটি প্রেসিডেন্ট কাজী গোলাম মোস্তফা ছেলের সঙ্গে কোনো একটা ঝামেলা হয়েছিল এবং তাকে এবং তার ওয়াইফকে তুলে নিয়ে গেছিলেন। সেই ঘটনার অভিযোগ জানাতে বঙ্গবন্ধুর কাছে গিয়েছিলেন এবং তিনি শুনেছিলেন, বিচার করবেন বলেছিলেন, কিন্তু করেননি এবং পরে ক্ষোভটা প্রকাশ করেছেন মেজর ডালিম। সে কারণে কি এরকম কোনো ঘটনা আপনার জানা নেই?
সেটা না, এই ঘটনাটা আমি শুনেছি এসে, কিন্তু সেই ক্ষোভ কতটুকু প্রকাশ করছে সেটা আমার জন্য বলা মুশকিল, সেটা ডালিম নিজে বলতে পারে।
জি,
আর সুতরাং এইসব ঘটনা। তারপরে আর্মির মধ্যে তখন আরেকটা খুব ছিল যে আর্মির এক সত্যিকার অর্থে আর্মি যে দেশে থাকে, কনস্টিটিউশন হওয়ার পরে আর্মির একটা what we call T O and E, the table of organization and equipment, সেই জিনিসটার অ্যাপ্রুভাল দিতে হয়। দেওয়ার পরে আর্মির এক্সিস্টেন্স is constitutionally legal, এবং তারপরে আর্মির বেতন, প্রমোশন, ইউনিট কতটা থাকবে না থাকবে, এগুলির ব্যাপারে একটা ক্লিয়ার কাট পিকচার হয়। শেখ মুজিব সেই আর্মির টি ও এন্ড ইর অ্যাপ্রুভালই দেননি,
কখনোই দেননি।
কখনই দেননি। আর্মির লোকেরা বেতন ঠিকই পেয়েছে, কিন্তু এটা বলা হতো as a sort of ad hoc relief, একটা জেসে সাবসিডারি বাজেটের একটা অংশ যেটা লিগালিটি নাই, but still as an special budget সেটা দিয়ে যেত, সুতরাং সেটা করা হতো। অথচ অল্টারনেটিভলি রক্ষী বাহিনী উনি ক্রিয়েট করেছিলেন তখন, এবং রক্ষী বাহিনী T O and E everything was timely approved, এবং আর্মি থেকেও অনেককে উনি সিলেক্ট করে নিয়ে নিয়ে জেআরবিতে দিয়েছেন। আর জেআরবির ট্রেনিং সেন্টার খোলা হলো সাভারে, যেখানে ট্রেনিং রেসপন্সিবিলিটি দেওয়া হয়েছিল ভারতীয় আর্মি অফিসারদেরকে। তো এগুলি
মানে এগুলো এক ধরনের সেনাবাহিনীর অভ্যন্তরে অসন্তোষের কারণ আপনি মনে করেন যে একদিকে জেআরবি তৈরি করা, প্যারালাল একটা ফোর্স তৈরি করা, অন্যদিকে সেনাবাহিনীর ভেতরে নিয়োগ, পদোন্নতি এগুলোতে কোনো নিয়ম নীতি না থাকা, পেশাগত যোগ্যতা, দক্ষতা এগুলো বিচার বিবেচনা যথাযথভাবে করা হয়, এবং এ বিষয়ে কি অফিসার এবং সোলজারের মধ্যে মানে একমত, একই ধারণা পোষণ করতেন কিনা এরকম কোনো ব্যাপার ছিল?
হ্যাঁ হ্যাঁ এটা আমি দেখেছি, সবাই এই ব্যাপারে কথাবার্তা বলতো।
মানে
হ্যাঁ, এটা মোটামুটি যাদের সাথে কথা হচ্ছে সবার মধ্যে আমি এসে, কারণ যেটা এক বছরের উপরে বাইরে ছিলাম, এসে সবার মধ্যে একটা বিরাট ক্ষোভ দেখতে পেয়েছি।
আপনি যখন বাইরে তখন তো বাকশাল করা হলো দেশে,
তো হ্যাঁ, দেশে বাকশাল করা হলো, সেটা তারপরে সমস্ত পলিটিক্যাল পার্টি ব্যান করা হলো, তারপরে সমস্ত কাগজ বন্ধ করে দেওয়া হলো,
চারটে পত্রিকা খোলা ছিল, চারটে পত্রিকা,
চারটা সিলেক্টেড খোলা ছিল, বাকি সব বন্ধ করে দেওয়া হলো। আর আরো কিছু কিছু অ্যাকশন ছিল, তো যেটা আমাদের স্বাধীনতা যুদ্ধের সাথে, প্রিন্সিপালের সাথে যায় না,
এবং সেটি আপনাদেরকে ক্ষুব্ধ করেছে নানা পর্যায়ে।
হ্যাঁ, সেটা যথেষ্ট ক্ষুব্ধের কারণ হয়ে দাঁড়িয়েছিল। তো
এবং আপনারা কি ফিল করছিলেন যে মুজিব সরকারের জনপ্রিয়তা ক্রমশ হ্রাস পাচ্ছে এবং তার ব্যক্তিগত জনপ্রিয়তা, এরকম মনে হচ্ছে আপনাদের কাছে সাধারণ
জি, এরকম সাধারণভাবে এরকম মনে হয়েছে। শুধু তাই নয়, আমরা অনেকের সাথে যে কথাবার্তা হয়েছে এবং আওয়ামী লীগ করে যারা লোকাল এমপি, এরকম অনেকের সাথেই আমাদেরও পরিচয় আছে, তো সেই হিসেবে ওদের সাথে যখন কথাবার্তা হয়েছে তখন ওদেরও একই ক্ষোভ ছিল। বিশেষ করে জেনারেল ওসমানীর সাথে আমার অনেক কথা হয়েছে এবং ওনারও ক্ষোভ যথেষ্ট ছিল।
এটি কি আপনি ভারত থেকে ফেরত আসবার পরে?
ফেরত আসার পরে যথেষ্ট ক্ষোভ ছিল। তারপরে আপনার অনেক পলিটিশিয়ান আছে, তাদেরও যথেষ্ট ক্ষোভ ছিল।
এরকম আপনার মনে পড়ে যে কোন কোন রাজনীতিবিদের সঙ্গে কথা বলেছিলেন সে সময় ব্যক্তিগত পর্যায়ে?
ব্যক্তিগত পর্যায়ে আমি খন্দকার মোস্তাকের সাথে কথা বলেছি এবং সেখানে যথেষ্ট ক্ষোভ দেখেছি এবং সেটা অন্যায় হয়েছে সেটা উনি বলেছেন, জেনারেল ওসমানী বলেছেন, তখন উনিও পলিটিশিয়ান প্লাস, এবং যার জন্য উনি বলেছেন যে আমি যার জন্য পার্লামেন্ট থেকে রিজাইন করেছি বা সরকারের প্রতিবাদে, তো উনি একজনই ছিলেন যে রিজাইন করার মতো সাহস ছিল, সুতরাং উনি করেছেন।
বাকশাল করার প্রতিবাদ ব্যারিস্টার মইনুল হোসেনও করেছিলেন, আজকের উপদেষ্টা
এবং ব্যারিস্টার দুজন ছিল, ব্যারিস্টার মওদুদ হোসেন, ব্যারিস্টার মইনুল হোসেন, তো উনি ওনার সাথে উনিও করেছিলেন।
মইনুল হোসেন।
সুতরাং এই দুজনকে আমি ওই কারণে ব্যক্তিগতভাবে যথেষ্ট শ্রদ্ধা করি।
খন্দকার মোশতাকের সঙ্গে আপনার যোগাযোগ হয়েছিল, সেটি কি আপনার এলাকার সূত্রে ওনার সঙ্গে যোগাযোগ ছিল?
না, ওনার সাথে আমাদের যে পরিবার, আব্বা যথেষ্ট টিচার প্লাস যথেষ্ট রিলিজিয়াস মানুষ, এবং সেই হিসাবে সবাই জানে, সবার সাথে পরিচয়। এবং খন্দকার মোস্তাক যখন ভারতে পালিয়ে যাবেন তখন উনি যাওয়ার পথে আমাদের বাড়িতে বোধহয় ছিলেন, কারণ আমি তো তখন pakistan এ, তো আমাদের বাড়িতে ছিলেন। সেই হিসেবে আমার আব্বার সাথে ওনার একটা ফ্রেন্ডলি যোগাযোগ সৃষ্টি হয়। তো সেই হিসাবেই একটা যোগসূত্র। আমি যদিও কোনোদিন যাইনি, তারপরে এই ব্যাপারে রাজনৈতিক ব্যাপারে যখন প্রয়োজন মনে করছি একটু কথা বলার দরকার, তখনই আমি আব্বাকে নিয়ে ওনার কাছে গেলাম।
এবং প্রথম কি আপনি আপনি কথা বলেছিলেন আপনাদের টিমের মধ্যে থেকে? টিম বলতে আমি বোঝাচ্ছি যারা এই ঘটনাগুলোর সঙ্গে পরবর্তী পর্যায়ে ইনভলভ ছিলেন। খন্দকার মোশতাক আহমেদের সঙ্গে আপনি
না, বিভিন্ন যারা ছিল তারাও তাদের জানাশোনা যেখানে ছিল কথা বলেছে এবং ওরাও একই কথাই বলেছে, কিন্তু ওরা পার্টিকুলারলি কার সাথে কথা বলছে সেটা তাই না
এরকম কোনো সমস্যা এরকম কোনো সমস্যা ছিল না? আপনি একজন মিনিস্টারের সঙ্গে কথা বলছেন, একজন সেনা অফিসার হয়ে সমস্যা বোধ করেননি? এক জায়গায় আমি দেখলাম যে আপনি উনি যখন মন্ত্রী তখন দেখা করেছেন, যেটি পারমিটের কাজের জন্য এই কথা বলে আপনি গিয়ে দেখা করেছেন, আসলে মূল উদ্দেশ্য সেটি ছিল না।
না, সেটা মূল উদ্দেশ্য ছিল না। আমি আর্মি অফিসার হিসেবে আমার পারমিটের দরকারও নাই এবং কোনো পারমিটের প্রয়োজনও ছিল না। তবে আমার আব্বার সাথে পরিচয় ছিল, আমি আমার আব্বাকে সাথে নিয়ে গিয়েছিলাম এবং আব্বা যখনই টেলিফোন করতো ওনাকে উনি কথা বলতেন, বলেন আসেন। তারপরে সেই হিসেবে আমি বললাম যে একদিন আমিও যাব।